শহীদ জিয়া, মাসুদ পারভেজ নোবেল। শহীদ জিয়া, তুমি স্বাধীনতার ঘোষক, দিয়েছ স্বাধীনতার ঘোষণা। আজ তুমি নেই, আছে তোমার দেওয়া আদর্শ অনুপ্রেরণা। শহীদ জিয়া, তুমি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, তাই তো বাঙালি স্বাধীনতা করেছে অর্জন। দেশের মাঠে পথে ফসলের মাঠে, টেকনাফ থেকে তেঁতুলিয়ায়, বেঁচে আছো কোটি মানুষের হিয়ায়। তোমার স্বাধীনতার ডাকে সাড়া দিয়ে যুদ্ধ করেছে বাঙালি জীবন বাজি রেখে। জিয়া, তুমি বেঁচে থাকবে অনন্তকাল, তোমার আদর্শের সৈনিকরাই ধরবে দেশের হাল। জিয়া, তোমায় আজও এই বাঙালি ভালোবাসে, শত জেল জুলুম অত্যাচার মেনেও সফলতার হাসি হাসে। তুমি ছিলে একাত্তরের স্বাধীনতার ঘোষক, স্যালুট জানাই হে বীর বাঙালির নির্দেশক।